বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে রবিবার দিবাগত রাত সোমবার এবং সোমবার দিনের যে কোনো অংশে অর্থাৎ মাগরিব নামাজের আগে সেজদায় মাথা রেখে ছোট্ট একটি দোয়া মাত্র ৩ বার পড়লে রহিম রহমান আল্লাহ চাহেন তো শ্রেষ্ঠ ধনী হবেন এবং সব গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমলটি খুবই ফজিলতপূর্ণ একটি আমল। ইনশাআল্লাহ আমলটি করার নিয়তে মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটা চলুন দেখি। আমরা সবাই জানি সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন বান্দার আমল মহান আল্লাহর কাছে পেশ করা হয়। আর এই কারণে আমরা অবশ্যই রবিবার দিবাগত রাত সোমবার আমলটি করব এবং সোমবার সারাদিন রোজা রাখার পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত ও জিকির আজগার কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, নামাজে সিজদার অনেক ফজিলত রয়েছে। বান্দা মহান আল্লাহর সবচেয়ে কাছে থাকে সিজদারত অবস্থায়। নামাজে সিজদার অনেক উপকারিতাও রয়েছে। সহিহ হাদিসে এসেছে, বান্দা মহান আল্লাহর সবচেয়ে কাছে থাকে সিজদারত অবস্থায়। ভাই ও আমার বোনেরা, ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজেই তোমরা এই সময়ে বেশি বেশি দোয়া করবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 350। এছাড়াও সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সে সিজদারত অবস্থায় থাকে, অতএব তোমরা তখন অধিক দোয়া করতে থাকো। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 482। প্রকৃতপক্ষে বান্দা ও প্রভুর মধ্যে সরাসরি যোগাযোগ সৃষ্টি হয় এ সেজদার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ক্ষমার জন্য মহান আল্লাহর কাছে যে সাফায়াতগুলো চেয়েছিলেন তা সেজদারত অবস্থাতে চেয়েছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবে অথবা কোনো কিছু ফরিয়াদ করবে, সিজদারত অবস্থায় চাইবে। ভাই ও আমার বোনেরা, আমরা যদি সিজদায় মহান আল্লাহর কাছে চাইতে পারি, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ খালি হাতে ফেরাবেন না। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলের আলোচনাটি খুবই মনোযোগের সহিত শুনবেন এবং তারপরে আমলটি করবেন। আমরা সবাই জানি সিজদা শুধু আল্লাহর জন্যই, পৃথিবীর সব কিছুই মহান আল্লাহর জন্য সিজদা করে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর আল্লাহকে সিজদা করে যা কিছু আছে নভমণ্ডলে, যা কিছু আছে ভূমণ্ডলে, ছায়াসমূহ সকাল ও সন্ধ্যায়, ইচ্ছায় ও অনিচ্ছায়। সূরা রাত আয়াত নং 15। এছাড়াও আল্লাহ সূরা হজের 18 নং আয়াতে বলেছেন, তুমি কি দেখো না আল্লাহকে সিজদা করে যা কিছু আছে নভমণ্ডলে, ভূমণ্ডলে, সূর্য, চন্দ্র, নক্ষত্র রাজি, পর্বত রাজি, বৃক্ষলতা, জীবজন্তু ও বহু মানুষ। মুমিন ভাই ও আমার বোনেরা, আরও বহু মানুষ যারা সিজদা করতে অস্বীকার করেছে, তাদের উপর শাস্তি অবধারিত হয়েছে। বস্তুত আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তাকে সম্মানদাতা কেউ নেই। নিশ্চয় আল্লাহ যা চান তাই করেন। ভাই ও আমার বোনেরা, আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি, এমনকি আমলের মাধ্যমে চাওয়ার মতো কিছু চাইতে পারি, অবশ্যই আল্লাহ আমাদের খালি হাতে ফিরিয়ে দিবেন না। তবে মনে রাখবেন, আমরা যখন সিজদায় আল্লাহর কাছে কিছু চাইব, অবশ্যই নফল নামাজের সিজদায় চাইব। অর্থাৎ আজকের দোয়ার আমলটি অবশ্যই নফল নামাজের সিজদায় করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন মন দিয়ে শুনুন, রিজিক বৃদ্ধি, গোনা মাপের জন্য সিজদায় যে দোয়াটি আমল করতে হবে, দোয়াটি আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই মুসলিম শরীফের হাদিসের দোয়াটি আপনারা পাঠ করবেন। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের শরীরে 7টি হাড়, যথা নাকসহ কপাল, দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের পাতার অগ্রভাগের সাহায্যে সিজদা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর কাপড়, দাড়ি ও চুল একত্রিত করে বেঁধে রাখতে নিষেধ করা হয়েছে। মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 827। ভাই ও আমার বোনেরা, এখন আমি গাইবি রিজিক, শ্রেষ্ঠ ধনী হওয়ার এবং গোনা মাপের জন্য আজকের দোয়ার আমলটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন।
ভাই ও আমার বোনেরা, আমলটি যখন করবেন দোরাকাত নফল নামাজের জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন এবং প্রথম ও দ্বিতীয় রাকাতে সেজদায় যাবেন। দোরাকাতে সেজদার দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সেজদার তাসবিহ পড়ে নিতে হবে। সেই হিসাবে আপনারা সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা সেজদার তাসবিহ তিনবার পাঠ করবেন। এরপর গায়েবী ধন সম্পদ লাভের জন্য অর্থাৎ শ্রেষ্ঠ ধনী হওয়ার জন্য এই দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। এই দোয়াটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সহিহ মুসলিম শরীফের হাদিসের এই দোয়াটি তিনবার পাঠ বা তেলাওয়াত করার পর আপনারা শেষ বৈঠকে আত্তেহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠ করে নামাজ শেষ করবেন। এরপর আপনারা এই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 70 বার জিকির করবেন। এরপর আপনারা ভিক্ষুকের মতো দুই হাত তুলে আপনাদের চাওয়াগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আমলটি নিয়মিত করলে ইনশাআল্লাহ আমলকারীর দোয়া ও আমল কবুল হবে। মহান আল্লাহ আমাদের সকলকে এই কার্যকর দোয়ার আমলটি করা তৌফিক দিন, আমিন। সকল গুনাহ মাফ করে দিন, আমিন। এবং আমাদের গায়েবী সাহায্য দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।